আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকুন নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, তাদের সঙ্গে সাই দিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। আপনার মনে মনে হবে আমি ভালো লোক, কিন্তু নামাজ না পড়ার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। এটা কোরআন শোনালাম। এতিম আর মিসকিনকে ধাক্কা দেওয়ার কারণে কিয়ামতের দিনে আপনি আটকিয়ে যাবেন। আমার ভাই আরো একটু আগে চলুন। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আর নিদ্রাকে করেছি আমি তোমাদের জন্য আরামের উপকরণ। পৃথিবীর যতগুলো ঘুমের ট্যাবলেট দেয়, ডাক্তার আছে, তাকে জিজ্ঞেস করুন এটা ঘুমের ট্যাবলেট না ঘোরের ট্যাবলেট। নিদ্রা হচ্ছে আমার আল্লাহর দেওয়া নিয়ামত, আমি যার নিদ্রা কেড়ে নেব, পৃথিবীর সব ডাক্তার এক কাছে হয়েও নিদ্রা দান করতে পারবে না। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, নিদ্রাকে করেছি তোমাদের আরামের উপকরণ। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রিকে করেছি নিঝুম এবং পর্দা। রাত্রিতে আমি আমার পশু পক্ষীকে বলে দিই, তোমরা চেঁচামেচি করো না, আমার বান্দার ঘুমের ডিস্টার্ব হবে। ওয়াজআলনা নাহারা মাআশা, আর দিনকে করেছি তোমাদের খাদ্য অন্বেষণের জন্য। ফজরের সময় উঠো, দু রাকাত করে চার রাকাত নামাজ পড়ো, আর হালাল রুজির সন্ধানে তোমরা বেরিয়ে পড়ো। নামাজের পাটিতে আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাকে হালাল রুজির সন্ধান দিয়ে দাও। যারা মনে মনে ভাবছেন চব্বিশ ঘন্টা মসজিদে থাকতে, আমার আল্লাহ বলেননি। কোরআন খুলেন, সূরা জুমা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার ইমানদার ব্যক্তিরা শুনে নাও, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করো, ব্যবসা বাণিজ্য খেতি বাড়ি বন্ধ করো, আর তোমরা নামাজের দিকে অগ্রসর হও। পরের আয়াতে আল্লাহ বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আবার যখন তোমাদের নামাজ হয়ে যাবে, তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো। কোরআন।
এটা হচ্ছে কোরআন। তোমরা পৃথিবীতে হালাল রুজির সন্ধানে ছড়িয়ে পড়ো। কোরআনের সূরা আপনার সতেরো পারার শেষ পৃষ্ঠায় এসেছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বান্দারা, ইমানদার ব্যক্তিরা, তোমরা আমার কাছে রুকু করো, সিজদা করো, আমি আল্লাহ তোমাদেরকে কামিয়াবির রাস্তা দেখিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে আল্লাহ তাআলা দ্বীনকে করেছে খাদ্য অন্বেষণের জন্য। ফরজের নামাজ পড়ো, বেরিয়ে পড়ো, আবার চলে এসো। আমার ভাই, কোরআনে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বুঝিয়েছেন। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসাকে তোমাদের জন্য হালাল করে দিয়েছি, সুদকে হারাম করে দিয়েছি। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, ব্যবসা হচ্ছে নবীজির সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসায় বরকত আছে, আপনি হালাল ব্যবসা করুন। ব্যবসা আল্লাহর হুকুম, আমি হালাল করেছি, আল্লাহ হালাল করেছেন ব্যবসা করা। নবীজির সুন্নাত পালন হবে ব্যবসা করলে, আপনি ব্যবসা করুন, কোনো অসুবিধা নেই। আমার ভাই, কোরআনে চলুন। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা, এবং তোমাদের মাথার উপরে আমি সাতটায় আসমান দাঁড় করিয়েছি। তোমরা একটা প্যান্ডেল বানালে পঞ্চাশটা পিলার দাও, বাঁশ গাড়ো, একটা বাড়ি তৈরি করলে পনেরো কুড়িটা পিলার দাও। আমি আল্লাহ বিনা পিলারে বিনা থাম্বায় সাতটায় আসমান দাঁড় করিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো পিলার লাগেনি আমাকে, আমি খালি বলেছি দাঁড়িয়ে যা, একের পর এক আসমান দাঁড়িয়ে গেছে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি থাকে থাকে আসমানকে দাঁড় করিয়েছি, আমার জন্য কোনো পিলারের প্রয়োজন হয়নি। ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়া হাজা, আর আমি এমন সূর্যকে দাঁড় করিয়েছি কিয়ামত পর্যন্ত আমার সূর্যের আলোর এতটুকু তোমরা পরিবর্তন পাবে না। তোমার জেনারেটর বন্ধ হলে লাইট বন্ধ হবে, তোমার কারেন্ট চলে গেলে লাইট বন্ধ হবে। কিয়ামত পর্যন্ত আমার সূর্যের আলোর তোমরা এতটুকু পরিবর্তন পাবে না। ওয়াজাআলনা নাহারা মাশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা ওয়াজাআলনা সিরাজান ওয়া হাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা, মেঘমালা থেকে আমি ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যার দ্বারা তোমরা ধান, শস্য, গম, আলু ইত্যাদি উৎপন্ন করো। ওয়া জান্নাতিন আলফাফা, আর ফল ফ্রুটে ভরা বাগান। ধান, বিজ্ঞান বলছে, কোরআন বলছে, ধানেতে যদি বৃষ্টির পানি না পড়ে ধানের ভেতরে চাল আর আসবে না। এই দেখবেন শিশির পড়তে লাগে এখন, কি পড়ে? শিশির। এই যে ধানটা আছে, ধানের মুখটা খোলা থাকে, শিশিরের পানি যখন ধানের ওপরে পড়ে, যখন ভেতরটা ভর্তি হয়ে যায়, বুঝে যায় আল্লাহর কুদরতে ওটাই হয় চাল। জোরে বলুন সুবহানাল্লাহ। বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে, আপনি ভেবে দেখেছেন চাল আপনার কাছে পৌঁছে যাচ্ছে, কত সুন্দর আল্লাহ দিয়েছে। আপনি অনুভব করতে পারেন যে খাবারটা আপনি ভাতটা খাচ্ছেন কোথা থেকে দিয়েছে, যে রুটিটা খাচ্ছেন কোথা থেকে এলো, কিভাবে দিয়েছে। আল্লাহ যদি ইচ্ছা করেন পৃথিবীর সমস্ত বীজ মানুষ কাদায় ফেলে না কোথায়? মানুষ কাদাতে বীজ ফেলে, ধানের বীজ কাদার মধ্যে ফেলে। আল্লাহ ইচ্ছা করলে গলিয়ে দিতে পারতেন। আল্লাহর কসম, আল্লাহ হুকুম দিয়েছে জমিনকে, আমার বান্দা যখন ফেলেছে তুমি ফেরত দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে আমার ভাই, প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, নামাজ কেউ ছাড়বেন না, আল্লাহর নিয়ামতগুলোকে অনুভব করুন। আপনি রাত্রে ঘুমালে, সকালে ঘুম ভাঙলে আপনার জিন্দেগি শুরু হলো। যদি আপনার ঘুম না ভাঙে, পরকাল শুরু হলো। যারা মনে করছেন আমাদের বয়স বাড়ছে, ভুল কথা। আপনার বয়স কমছে মানে হায়াত কমে যাচ্ছে। এক ঘন্টা পেরুলে, এই রাত্রিতে দু ঘন্টা বায়ান শুনে পেরিয়ে গেল, দু ঘন্টা পৃথিবীতে আপনাদের হায়াত কমে গেল। আমাদের সকলে তিন ঘন্টা পেরুলো, হায়াত কমে গেল। তিন দিন পেরুলো, হায়াত কমে গেল। আপনি রাত্রে শুবেন, ঘুম যদি সকালে না ভাঙে, আপনার পরকাল স্টার্ট হলো। যারা আসছে মায়ের গর্ভে, তার একটা সিরিয়াল আছে, কিন্তু যাবার কোনো সিরিয়াল নাই। মৃত্যুর জন্য আপনাকে তৈরি থাকতে হবে যে আমার এক্ষুনি মৃত্যু আসতে পারে কালকে। ওই জন্য আমার ভাই আপনাদেরকে অনুরোধ করে যাব, কোরআন হাদিসকে বুঝুন। আল্লাহর কাছে যাদিকে অনুরোধ করছি, যারা ফোনেতে গালিগালাজ করছেন, আমি দোয়া করব আল্লাহ তাকে হেদায়েত দেবে, তাছাড়া আমার কাছে কোনো দোয়া নেই। তাকে আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ তাকে সহি বোধ দান করুক। আর যদি মনে করেন ফোনেতে গালি দিই কেউ জানে না, আল্লাহর কসম করে বলছি তুমি ভুল পথে আছো।
তাহলে তোমার বাড়িতে যদি মনে করো ইয়াসিন সাহেবকে আমি লুকিয়ে গাল দিচ্ছি, ইয়াসিন সাহেবকে মারার হুমকি দিচ্ছি, কেউ জানে না, আমি তো মোবাইলে দিচ্ছি, কিন্তু জেনে রেখে দিবেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। তোমার বাড়িতে মানে কোরআন থাকলে আল ইমরানটা প্রথম পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠাই খুলে দেখো, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী বলে দাও, আসমান আর জমিনের মধ্যে এমন কোন জিনিস নেই আমার আল্লাহর কাছে গোপন আছে। মানুষ অন্তরে কথা বলে, আমি আল্লাহ শুনতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আজকে পাকড়াও হবে না, তুমি কিয়ামতের দিনে পাকড়াও হবে। আমি একদিন বলেছি, আরজি করে যে মেয়েটা মার্ডার হয়েছে, যাকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে, সিবিআই যাঞ্চ করছে, এরা বিচার করুক আর না করুক, ফাঁসি হোক আর না হোক, আল্লাহর আদালতে কিয়ামতের দিনে প্রকাশ পেয়ে যাবে কারা কারা ছিল, ঠিক কি না কথা বলে? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই জন্য আমি অনুরোধ করব যে আপনি যা করছেন আমার আল্লাহর কাছে ট্যাপ হচ্ছে। দুজন ফেরেশতা আছে, ডান দিকের আর বাঁ দিকের। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। দুজন ফেরেশতা, কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে তাদেরকে কাতিব বলা হয়, তারা টাইপ করছে। কিয়ামতের দিনে তুমি কি মনে করছো আমি আমার গুনাহকে লুকিয়ে নেব? হে পৃথিবীর মানুষ, হে ইমানদার ব্যক্তিরা যারা মনে করছেন আমি পাপের সাগরে ডুবে থাকবো, কিয়ামতের ময়দানে আমি আমার গুনাহকে লুকিয়ে নেব, আল্লাহর কসম পারবে না। কেন পারবে না? শুনেলেন আল্লাহ সূরা ইয়াসিনে বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার বিশ্বনবী বলে দাও, আমি কিয়ামতের দিনে তাদের জবানগুলো সেলাই করে দেব। হাত কথা বলবে, চোখ কথা বলবে, কান কথা বলবে, ঠোঁট কথা বলবে, আমি এদেরকে কথা বলার যোগ্যতা দান করব। অপর জায়গায় আল্লাহ বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা।